Welcome back to my channel Heenamonir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো Kolkata style chicken biryani. Biryani তো আমরা প্রায় সকলেই পছন্দ করি। বিরিয়ানি মানেই একটা আলাদা কৌতূহল খাবার জন্য। আর আমি যেভাবে তৈরি করেছি সেইভাবে তৈরি করলে দারুণ স্বাদের খেতে লাগবে। আসুন তাহলে দেখে নিই আমি কিভাবে তৈরি করছি।
প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে 800 গ্রাম চিকেন নিয়েছি, 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি টক দই, 1 চামচ দিয়েছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং হাফ চামচ গোলমরিচ দিয়ে ভালোভাবে মেখে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এখানে আমি বাসমতি চাল নিয়েছি 800 গ্রাম, 2-3 বার ভালো করে ধুয়ে নিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। চাল ধোয়া আমার হয়ে গিয়েছে। এখন আমি বিরিয়ানির জন্য একটি মশলা রেডি করে নেব। তার জন্য এখানে একটি প্যান নিয়েছি, নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ ধনে, 1 চামচ নিয়েছি শাহজিরে, 4টি এলাচ নিয়েছি, 1 টুকরো দারচিনি নিয়েছি, 4টি লবঙ্গ এবং হাফ টুকরো নিয়েছি জায়ফল, আর হাফ টুকরো নিয়েছি জাবিত্রী, আর গোলমরিচ নিয়েছি 1 চামচ, 4টি শুকনো লঙ্কা নিয়েছি। সব কিছু নেড়ে চেড়ে হালকা আঁচে আমি ভেজে নেব এবং ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি গুঁড়ো করে একটি সাইডে রেখে দেব। গ্যাসের ফ্লেম অন করে আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ তেল। কিছুটা পরিমাণ আলুকে এইভাবে আমি টুকরো করে কেটে নিয়েছি, সেটিকে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। ভাজা আমার হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে আমি লাল লাল করে একটু ভেজে নেব। এখানে দিয়ে দিলাম 2টি তেজপাতা, নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। এখানে একটি বড় সাইজের টমেটো কুচি আমি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজা আমার হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা। এখন দিয়ে দেবো 2 টেবিল চামচ আদা রসুন বাটা। নেড়ে চেড়ে ভেজে নেব। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এখানে হাফ চামচ নিয়েছি হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখানে 100 গ্রাম টক দই নিয়েছি, ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি টক দইটা দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিচ্ছি। আবারও আমি গ্যাসের ফ্লেম অন করে নেব এবং নেড়ে চেড়ে মশলাটিকে আমি ভালোভাবে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গিয়েছে, ম্যারিনেট করা চিকেন আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাইতে রেখে চিকেন আমি ভালোভাবে ভেজে নেব মশলার সঙ্গে। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা। সব মশলাই ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি যে রেডি করে রেখেছিলাম যে বিরিয়ানির মশলা, সেটাকে দিয়ে দিলাম। আবারও মিশিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো আমার হয়ে গিয়েছে। এখন আমি 2 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এখন ভেজে রাখা আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়েছি। লবণ একটু কম হয়েছিল, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ঢাকা দিয়ে আমি 10 মিনিট রান্না করে নেব। এখানে ভাতটি রেডি করে নেব, তার জন্য একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ দিয়েছি জল, 1 চামচ দিয়েছি লবণ, 2টি তেজপাতা, 4টি লবঙ্গ, 4টি এলাচ, 1 টুকরো দারচিনি, 1 চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস এবং 1 টেবিল চামচ দিচ্ছি সাদা তেল। জলটিকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। জল ফুটে গেছে, এখন ভিজিয়ে রাখা চাল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি 60% রান্না করে নেব। ভাত রান্না আমার হয়ে গিয়েছে। এখন আমি রেডি করে রাখা তরকারির মধ্যে ভাতটিকে এইভাবে উপর দিয়ে দিয়ে দিলাম। এখানে হাফ কাপ নিয়েছি দুধ, হাফ চামচ নিয়ে নিলাম জাফরান, একটু গুলিয়ে নিচ্ছি। এখানে 1 টেবিল চামচ দিয়েছি কেওড়া জল, কয়েক ফোঁটা দিয়েছি মিঠা আতর। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং ভাতের উপরে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি উপর দিয়ে এইভাবে আমি দিয়ে দিচ্ছি এবং 3 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। এখন আমি ঢাকা দিয়ে দেব দম দেওয়ার জন্য। গ্যাসের উপরে এরকম একটি চাটু বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে রেখে 5 মিনিট রান্না করে নিয়েছি, আর একদম লোতে রেখে 15 মিনিট আমি রান্না করে নিয়েছি এবং 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে একবার রান্না করে দেখবেন, অসাধারণ স্বাদের খেতে লাগবে। Thanks for watching.